200-250 বছর পুরানো জমিদার বাড়ি দেখতে চলে আসলাম 22 রশি। পুরানো দিনের ধ্বংসস্তূপগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে যে তাদের মাথায় কি অসাধারণ ট্যালেন্ট ছিল ভাই। তো চলুন নতুন অভিজ্ঞতার সাথে পরিচিত হই। জমিদার বাড়ির এরিয়াটা অনেক বড়, আর ভিতরের কক্ষ যে কতগুলা, মানে গণনার বাইরে বললেই চলে। আর বাড়িটা হচ্ছে গোছালো টাইপের, চার কোনা করে, মাঝে হচ্ছে দুইতলা তিনতলা, কিন্তু চারপাশেই ছোট ছোট রুম ঘর আছে। ভাই আমরা চার সাইড দিয়ে ঘুরে দেখতেছি। আর ওই হচ্ছে ভিতরের দুইতলা যে ঘরটা, ওইখানে হয়তো বা জমিদাররা থাকতেন। অনেক দিন হয়ে গেছে, 200-300 বছরের পুরানো, ভাঙে ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তবে এখনো যেভাবে দাঁড়ায় আছে এই যে স্তূপগুলো, মানে কি বলবো, আশেপাশের যে বিল্ডিংগুলা আর এত মজবুত করে বানানো হয়েছে ভাই, ধারণার বাইরে। এখানে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর করে বানানো 150-200 বছর পুরানো যে বাড়িগুলা ভাঙে গেছে, তারপরেও দেখার অনেক কিছু আছে। আমরা ভিতরের সাইডে যাচ্ছি, ভিতরটা হচ্ছে নির্জন আর রুমের ভিতর হচ্ছে অন্ধকার। দুই তলায় উঠলে তো পুরোই অন্ধকার, কিছু দেখা যায় না। আর কক্ষর তো অভাব নাই, কতগুলো যে দরজা, দরজা জানালাতে ভরা হয়েছে, ছোট ছোট কক্ষের দুইটা তিনটা জানালা দরজা। এই যে সিঁড়ি, আবার এইখানে গুহা টাইপের, এখানে কি আছে? এখানে অন্ধকার গুহা, আবার নিচে যাওয়ারও মনে হয় রাস্তা বা সুড়ঙ্গ আছে। ওরে পুরানো বাড়িগুলোর ভিতরে দুইটা বিল্ডিং এর মাঝে ফাঁকা আছে প্রচুর, যে মানুষ যাতায়াত করতে পারবে। এটা হচ্ছে মাছ টাইপের জায়গা, ছাদের দিকে লতাপাতা গাছপালা ভরে গেছে, আর দেওয়ালগুলো যে ভেঙে ভেঙে পড়ছে। কি দিয়ে বানাইছিল তারা আল্লাহ জানে, এত মজবুত কিভাবে সম্ভব। এটা হচ্ছে বিল্ডিং এর ভিতরের দিক, আর বিল্ডিং এর মাঝে একটা উঠান টাইপের ফাঁকা জায়গা, চারপাশে এই বাড়ি। এখানে কিছু একটা ছিল ভেঙে গেছে। এই যে ভিতরের দিক, এখানেও কিছু একটা ছিল ওঠার জন্য দুই তিন তলায়, ওটাও ভেঙে গেছে। এখানে অন্ধকার, দেখার কিছু নেই। এটা হচ্ছে দুই তলার রাস্তা না কি?
দেখার শেষ নাই। ওই পাশে একটা উঠানের মতো, আর এই পাশের একটা উঠানের মতো, তিন চারটা খোপ খোপ ভাগ। এই যে ভেঙে ভেঙে গেছে। এটা সম্ভবত দুইতলা ওঠার সিঁড়ি। চলুন দেখে আসি। দুই তলায় চলে আসছি। গাছপালা ভরে গেছে, বাগান, অন্ধকার। তার মাঝে এই যে আপনার এটা আবার ফাঁকা, এটা সম্ভবত কোনো মসজিদ অথবা মন্দির টাইপের কিছু ছিল, এটা হচ্ছে আলাদাভাবে করছে। ওই পাশে একটা আছে, এই যে একটা সুড়ঙ্গতে ঢুকি, দেখা যাক কি আছে। ওফ, এটা হচ্ছে সামনের সাইড, সম্ভবত এখানেই থাকতেন জমিদার। আর এগুলো হচ্ছে সামনে থেকে নিচে। ভাই বিল্ডিংটা অনেক বড়, আমি সম্পূর্ণ দেখাতে পারি নাই, তবে কিছু দেখানোর চেষ্টা করছি। সামনের সাইড দিয়ে ভাঙা আছে, সবই ভাঙা প্রায়। আর উপরে যে নকশাগুলো ছাদের, কি বলবো, লোহার উপরে যে সব নকশা করছে ভাই, মাথা নষ্ট। এটা আবার কোন জায়গার সিঁড়ি, অন্ধকার, ওদিক যাবো না। এই যে রুমগুলো ভাই, ও উপরে যে লোহা দিয়ে সুন্দর করে তারা ঢালাই ছিল ছাদ, তার ডিজাইনগুলো এখনো অসাধারণ, মানে যেভাবে দাঁড়ায় আছে বলার মতো না। এই আসছি নিচের দিকে আসছিলাম, চারপাশে শুধু গাছপালা, অযত্নে পড়ে আছে পুরানো দিনের সেই জমিদার বাড়ি। আর এগুলা পরিষ্কারও নাই, অনেকটা ভুতুড়ে টাইপের জায়গা হয়ে গেছে। জমিদারের বাড়ি থেকে এটা হচ্ছে পুকুর সাইড। দুই তলার যে বেলকনি দিয়ে আমরা এখন দেখি হয়তোবা সেটাই, যে এখান থেকে পুকুরটা বিশাল এরিয়া। আর ওই পুকুরের পাশে ওই যে কিছু একটা ছিল, কোন একটা স্তূপ ছিল, ওইটাও ভেঙে গেছে। এটা আবার কোন জায়গায় গেছে? এটা ছিল বাথরুম, ছোট ছোট দুটা খোপ। এর উপরে উঠতে চাচ্ছি না, তবুও দেখি, আল্লাহ ভরসা কি আছে উপরে দেখে আসি। গেছে, এটা হচ্ছে তিনতলা। তিনতলা অনেক উঁচা। আর তিনতলাতে নিচতলায় কিভাবে দেখাবো, ভাঙাচোরা।
এটা হচ্ছে সর্বোচ্চ উপরে ছাদ সম্ভবত। হ্যাঁ, এইখানেই শেষ জমিদার বাড়ির সর্বোচ্চ উঁচা এটা। তো এখান থেকে দেখেন পুরানো দিনের সেই জমিদার বাড়ির ভিউ। আশেপাশেও নাকি যাওয়া যায়, দেখি চেষ্টা করি। এইটা আবার কি ভাই? এইটা ও নিচে যেটা ভাঙা ছিল এইখান দিয়ে রাস্তা ছিল, এটা ভেঙে গেছে। আমরা দুপুরবেলা আসছি, তারপরেও আপনার চারপাশে গাছপালার কারণে অন্ধকার, ভালো করে সবকিছু দেখানো যাচ্ছে না। সামনের দিকে যাই, এদিক না এদিক দিয়ে যাওয়া যাবে না, রাস্তা নেই, আবার আমার ব্যাক করতে হবে। সবকিছু মিলাই মানে দেখার মতো একটা জায়গা। আপনার ইটের যে সুন্দর নকশা, এই যে ডিজাইনগুলা পুরাই Mind Blowing. এটাও সম্ভবত ছাদের একটা অংশ, ওই পাশটা আবার সম্ভবত ওই পাশে গেছে, মানে একটা ধাঁধার মতো বিল্ডিংটা, একটা ধাঁধার মতো, এক জায়গা থেকে আরেক জায়গায় মিলছে, এক রাস্তা থেকে আরেক রাস্তায়, এইভাবে দুই তিন তলা করে করছে। এক কথায় অসাধারণ। আপনারা যারা ভ্রমণ প্রিয় তারা চাইলে এসব পুরানো দিনের জমিদার বাড়ি আসতে পারেন, দেখতে পারেন। জায়গাগুলো অসাধারণ ভাই, আশা করি অনেক আনন্দ পাবেন। মন খারাপ হলে তো অবশ্যই আসবেন এসব নতুন পরিবেশ দেখতে, ঘুরতে। তো এই ছিল আজকের ভিডিও। এইরকম অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
200-250 বছর পুরানো জমিদার বাড়ির ইতিহাস, যা আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। তো আমরা নতুন পরিবেশে নতুন জায়গায় গিয়ে অনেক কিছু দেখতে পারি, শিখতে পারি। তো এইরকম অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।